আলার পুথালা তোর বনেরে বিয়া করছি তুই আমার সালা এই ছোট কালো হাসটি হাস হয়ে পুকুরে সাতার কাটতে পারে না বেকার হে भैया मैं तो टूट জানার দুঃখে জঙ্গলে এসে হাসটি বসে বসে কাটতে থাকে তা দেখে জঙ্গলের প্রাণীরা এসে বলে ভাইক না তোমার বডি রে অবস্থা ক্যা সুইমিউলা অনেক মক বেরায় গেছে এরপর হাসটি কিভাবে সাতার শেখা যায় সাতার প্রশিক্ষকের কাছে চলে যায় আমি বলুন সাঁতার প্রশিক্ষকের কাছ থেকে বুদ্ধি সাঁতার কাটতে চলে আসে কে লি হ্যান্ডসম বয়সে তো বহু মজা আয়া আমি লাল করে কুমিতি আশীর্বাদ বাচ্চাদেরকে দেখতে পায় এবং তাদেরকে খাওয়ার জন্য আস্তে আস্তে তাদের কাছে চলে যায় ভাই আজ омলেট বানাবো আজ তেহলকা омলেট বানাবো হাসগুলোর বিপদ দেখে এক কালো হাসটি চলে যায় তাদেরকে বাঁচাতে এই যুবক হাসটিকে দেখে ফেলে এবং লেজ দিয়ে বাড়ি মেরে তার মুখের ভিতর ভরে নেয় কিন্তু বেশিক্ষণ রাখতে পারে না কারণ হাসটির দাঁত ভেঙে বেরিয়ে আসে কো না আমার বাসা আমার বর্স আমি না।। কামড়াতে গিয়ে গাছের গুটির ভিতর আটকে পড়ে কিন্তু কুমির অনেক ছুটাছুটি চেষ্টা করেও বেরোতে পারে না এবং স্রোতের সঙ্গে চলে যায় এরপর হাঁস আস্তে আস্তে নদীর কুলে চলে যায় তার বন্ধুদের কাছে তার বন্ধুরা খুশি হয়ে স্লোগান দিতে থাকে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড কমেন্ট করে জানাবেন আপনাদের ভালোবাসায় আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে আমার চ্যাডার বাল হাসটি কুকুরটিকে খাঁচায় বন্দি করে দিল্লি থেকে পাকিস্তানে নিয়ে যাচ্ছিল তা দেখে কুকুরটি বলে ওঠে দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ আর এদিকে কুকুর খাঁচা থেকে বেরিয়ে হাঁসের সঙ্গে সঙ্গে নৌকা অব্দি চলে আসে কিন্তু হাঁসটি বুঝতে পারে না যে কুকুরটি বেরিয়ে গেছে আরে এমালে তো কুকুর হয়ে বাঁদরের মতন গাছে গাছে চলছে তার মানে গাছ ডিজিটাল যুগে আধুনিক সোয়া সব আপডেট হয়ে গেছে हे करे भाई हे करे हा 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 <laughs>